সারা পৃথিবীর মুসলমান ভাইদের অনুদানের যে অর্থ হয়েছে বাবরি মসজিদ তৈরির জন্য, আজকের যে খবরে আমরা জানতে পারছি যে এত পরিমাণ টাকা দেশ ও বিদেশ থেকে দান করছে মসজিদ তৈরি হওয়ার জন্য। সকলেই দোয়া করবেন আর যার যার সামর্থ্য অনুযায়ী দান করার চেষ্টা করবেন। আমরা মুসলমান, অবশ্যই আমরা দান করতে ভয় পাই না, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা দান করার চেষ্টা করি। তো আমি আপনাদের কাছে দোয়া চাই এবং সবার কাছে এই বিষয়টা জানাতে চাচ্ছি যে বাবরি মসজিদের বাবরি মসজিদ তৈরি হওয়ার জন্যে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন মুসলমান ভাইয়েরা অনেক পরিমাণ অর্থ দান করছে। তো আশা করি যে বাজেট ছিল, হুমায়ুন কবির সাহেব যে বলছেন যে তিনশো কোটি টাকা বাবরি মসজিদের জন্য যে বাজেট করা হয়েছিল, তো আশা করছি তার চেয়েও বেশি টাকা হয়ে গেছে। তো সকলে দোয়া করবেন যাতে কোনো রকম বাধা না আসে, বাবরি মসজিদ যাতে অতি সহজেই অতি তাড়াতাড়ি হয়ে যায়। বিশেষ করে ভারতবর্ষের যে মুসলমান আছে ওনারা কিন্তু খুবই পরিশ্রম করে যে যেভাবে পারছে একটা ইট হলেও তা মাথায় করে বাবরি মসজিদের জন্য নিয়ে আসতেছে। বিভিন্নভাবে আমরা জানতে পারছি যে তারা অনেক পরিশ্রম করে যার যেমন সামর্থ্য অনুযায়ী তারা কিন্তু মসজিদ তৈরির জন্য একটা ইট অথবা কিছু টাকা তারা নিয়ে আসতেছে। তো এটাই হচ্ছে মুসলমানের আসল পরিচয়।